আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আজকের বিষয় হচ্ছে পটাশ, যার প্রকৃত নাম হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। প্রায় শীত চলে আসছে, আর আমার পুকুরে, এই পুকুরটাতে আমার প্রায় দুই তিনটা করে পাঙ্গাস মাছ মারা যাচ্ছে। তো মাসিক পরিচর্যা হিসাবে আর জীবাণুনাশক হিসাবে আমি এই পুকুরে প্রায় শতকে 4 গ্রাম করে আমি পটাশ নিছি, আর হচ্ছে প্রায় শতকে 300 গ্রাম করে লবণ নিছি। একসাথে মিক্স করে পুকুরে একটা জীবাণুনাশকের কোর্স করা হবে। আপনাদের যাদের রিসেন্টলি সময়ে মাছ মারবেন, মনে করেন 15 দিন বা 10 দিন পরে মাছ মারবেন, ওই সময়ে কখনোই আপনারা এই যে পটাশ ব্যবহার করবেন না। যদি আপনার শীতের বেলায় মাছগুলা থাকে, আপনি পরে 2-3 মাস পরে মাছগুলা বিক্রি করবেন, তখন আপনি জীবাণুনাশক হিসাবে এই পটাশ ব্যবহার করতে পারবেন। আর যদি রিসেন্টলি সময়ে মাছ মারা যায়, যদি জীবাণুনাশক ব্যবহার করা লাগে, তাইলে আপনার অন্যান্য কোম্পানির অনেক জীবাণুনাশক বিকেসি পাওয়া যায়, ওইগুলা ব্যবহার করবেন। তাইলে আপনার মাছের শরীর টাইট হবে না, শক্ত হবে না, মাছের বাড়ন্তি শরীর কোনো ব্যাঘাত ঘটবে না। আর জীবাণুনাশক হিসাবে আর যদি মাসিক পরিচর্যা হিসাবে কম পরিমাণে, যেমন মাসিক পরিচর্যা হিসাবে 2 থেকে 2 ml করে শতকে, 2 গ্রাম করে শতকে, আর জীবাণুনাশক হিসেবে 3 থেকে 4 গ্রাম করে ব্যবহার করেন, তখন আপনার মাছের ওয়েট বা বাড়ন্তি শরীরে কোনো একটা প্রবলেম ঘটবে না। কারণ অতিরিক্ত মাত্রায় পটাশ ব্যবহার করলে মাছের গ্রোথ আটকাই যেতে পারে। আর অবশ্যই এই শীত যেহেতু চলে আসছে, আপনারা মাসিক পরিচর্যাগুলা 20 থেকে 25 দিনের মাথায় অবশ্যই চুন, লবণ, উকুননাশক, জীবাণুনাশক এগুলার 100% এই কোর্সগুলো করে রাখবেন, ইনশাল্লাহ আপনার মাছ সুস্থ থাকবে। তো আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।